আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো পটলের চারা। তো পটলের চারা বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তো এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন ক্যারেট করা হচ্ছে। ভাই, ছোট ক্যারেটে কত পিস চারা ভাই?
ষাট পিস চারা আটে ভাই।
ষাট পিস চারা আটে। মেয়ে কত পিস দেন আর পুরুষ কত পিস চারা দেন ভাই?
ওই আপনার পাঁচটা চারা মেয়ে পুরুষ চারা দিই, আর বাদ বাকিটা পঞ্চান্নটা দিই হচ্ছে গান মেয়ে চারা।
মেয়ে চারা। তো এই ষাট পিস প্যাকেজ প্যাকেজের দাম আসে কত?
ষাট পিস চারার দাম আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, চারা, ক্যারেট, ভাড়া, এদের ক্যারেটটার দাম ভাড়া সব দিয়ে আটশো।
আচ্ছা, ওই ক্যারেটটার দাম কত করে নিচ্ছেন?
এই ক্যারেটটার দাম নিচ্ছি আমরা পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আর এই যে বড় ক্যারেটগুলি, এই বড় ক্যারেটের দাম কত করে নিচ্ছেন?
এই বড় ক্যারেটটার দাম নিচ্ছি দেড়শো টাকা, আর ভাড়া হচ্ছে এখন দুইশো টাকা।
ভাড়া দুইশো টাকা, অর্থাৎ সাড়ে তিনশো টাকা খরচা।
হুম,
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করলে কীরকম হিসাবে অর্ডার করতে হবে?
আমাদের কাছে অর্ডার করলে খরচের টাকাটা দিতে হবে, মানে ভাড়া আর ক্যারেটের টাকাটা দিতে হবে, আর চারার দামটা অফিসে দিয়ে মাল উঠায় নেবে।
খরচের ভাড়া আর খেরে চারা কত পিস করে, কত টাকা করে বিক্রি করতেছেন চারা?
দশ টাকা পিস চারা বিক্রি করি।
দশ টাকা পিস হিসেবে চারা বিক্রি করা হচ্ছে। দেখেন কি সুন্দর সবল চারা। আচ্ছা, এই চারাগুলি কি সম্পূর্ণই আজকে বুকিং হবে না কি ভাই?
হ্যাঁ ভাই, আজকে সম্পূর্ণই বুকিং হবে ভাই।
আচ্ছা, এটা চাষাবাদ করলে কতদিনের ভিতরে ফলন আশা করা যায় ভাই?
এটার ভিতরে আপনি চাষাবাদ করলে দেখা যাচ্ছে এখন যদি চারা রোপণ করেন আপনি এক মাসের ভিতরে ফলন পাবেন এই গাছটায়।
হ্যাঁ, এক মাসের ভিতরেই ফলন পাওয়া যাবে। কারণ চারার বয়স কতদিন চলতেছে?
সত্তর দিন চলতেছে।
সত্তর দিন চলতেছে, অর্থাৎ বিশ দিনের। যেটা যদি জমিতে রোপণ করা হইতো তাহলে সেক্ষেত্রে দেখা যায় তো পটল গাছে অটোমেটিকলি ঝুলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই চারাগুলি আমরা পাইকারি দশ টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আপনারা চারা অর্ডার দেওয়ার আগে ভিডিও কলে দেখে শুনে তারপরে আপনারা চারা অর্ডার দিতে পারেন। কারণ আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় চারা দিচ্ছি। আর আমাদের কাস্টমার একদিনের হয় না, কাস্টমারটা বহুদিনের। কারণ ভালো জাতটা আমি আপনাদের কাছে দিতে পারলে অবশ্যই ভালো ফলন আশা করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।